হ্যালো, হ্যাঁ সালু, তুই কোথায়? খুব দ্রুত পার্কে আমার সাথে এসে দেখা কর।
ওফ দোস্ত, কি জন্য ডাকছো? কোকটা একটু দে, গলাটা শুকিয়ে গেছে, খায় নেই।
কোক তো খাওয়ার জন্য আনিনি,
তাহলে কি জন্য আনছস?
বিজনেস করার জন্য আনছি। কতকাল আর বেকার থাকবো, ভাবছি এই কোক দুইটা দিয়ে এবার একটা বিজনেস শুরু করবো।
দৌড় বেটা, দুইটা কোক দিয়া কিভাবে বিজনেস সম্ভব?
বিজনেস সম্ভব, বুদ্ধি থাকলে সব বিজনেসই করা যায়। আমি যেভাবে বলি তুই সেভাবে কাজ করবি।
ঠিক আছে।
আজকে অনেকদিন পরে তোমার সাথে আমার দেখা হলো, তাই না?
হ্যাঁ, আসলে তাই, আমরা অনেকদিন পরে আজকে ঘুরতে আসলাম। আসলে তুমি তো জানোই আমি অফিসের কাজে অনেক ব্যস্ত থাকি, তাই তোমাকে সেভাবে সময় দিতে পারি না।
হ্যাঁ।
প্লিজ রাগ করো না জান।
It's okay.
দোস্ত, মক্কেল একটা পাইছি বেটা, ওই যে ওভারব্রিজের উপর রোমান্টিক করতে হয়, চল যাই।
সত্যি? চল চল তাহলে ওইখানে যাবো, চোখে চোখে রাখতে হবে, আর সুযোগ পেলে খপ করে ধরতে হবে।
আয় ল বেটা।
ওকে, তাড়াতাড়ি চল চল চল।
ভাইয়া আপু, আমাদের কোম্পানি থেকে আপনাদের স্বাগতম। আপনাদের এই নিরিবিলি পরিবেশের মধ্যে আমাদের দুইটা কোক উপভোগ করার জন্য আপনাদের জন্য নিয়ে আসছি।
Thank you.
দোস্ত, হ্যাঁ অনেকক্ষণ তো হইলো, পেমেন্টটা নিয়ে আয়, যা।
ধর বেটা, তুই যা, আমি পারবো না।
বন্ধু তুই বুঝতে চেষ্টা কর, পেমেন্ট কোকটা তো তুই দিছস তারে, তাই না? আমারে তো চিনে না,
ঠিক আছে বুঝলাম।
আমারে তো চিনে না, তোরে ছাড়া তো পেমেন্ট দিব না। যা বন্ধু প্লিজ, জানা জানা, একটু পেমেন্টটা নিয়ে চল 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 যা।
ধর বেটা, তুই না বেটা আসলে।
ভাইয়া আমি তো চলে যাবো, আমার টাকাটা একটু দিয়ে দিন।
হ্যাঁ জি, আপনার কত টাকা?
বেশি না ভাইয়া, মাত্র 400 টাকা।
400 টাকা?
হ্যাঁ 400।
কেন? এই কোকের দাম তো 20 টাকা করে। 20 টাকা তো
ভাই গার্লফ্রেন্ড নিয়ে আসছেন একদম নিরিবিলি পরিবেশে, এনে কি এনজয় করতেছেন।
না না, এটা তো 20 টাকা করে, এটার দাম তো 20 টাকা।
আর আমার
20 টাকা দুইটার দাম হয় 40 টাকা। আপনি 50 টাকা নেন, আমি আপনাকে 50 টাকা দিচ্ছি।
ভাই থামেন ভাই, ঝামেলা আমার কথা না, ঝামেলা সৃষ্টি করেন না।
না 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 না, ঝামেলা তো কিছু নয়, আপনি 50 টাকা নেন।
আপনার 400 টাকা 400 টাকা না নাহলে ভাই আমি ভাই আপনি জানেন না, এর মধ্যে আপনি যদি টাকা না দেন আপনি বিপদে পড়ে যাবেন।
এটার দাম তো 50 টাকা ভাইয়া। আপনি শুধু শুধু ঝামেলা কেন করতেছেন? এটার দাম তো 50 টাকা, 40 টাকা।
আপনি জানেন, আপনি চান এই জায়গায় আমি একটা বিপদ ঘটাই দিই, আপনি চান?
এটা বিপদ তো কিছু নাই।
হ্যাঁ
আরে তুমি ভয় পাচ্ছ কেন? দাঁড়াও, ভয় পাচ্ছ কেন?
মিয়া,
50 টাকা নাও, 50 টাকা নাও।
দেখতেছো না কেমন যেন কথা বলতেছে।
আপনি দিবেন?
না দিব না, দিব না।
দিবেন না?
এটার দাম তো 20 টাকা করে 40 টাকা।
হ্যাঁ আপনি দেখতে চান মিয়া, আপনি দেখতে চান?
কি দেখাবেন আপনি? দেখান আমাকে।
এখনো সময় দিয়ে দেন, নাহলে একটা ঝামেলা সৃষ্টি করে দেবেন।
না ঝামেলার তো কিছু নাই, আপনি 50 টাকা নেন।
ওই তোরা কই রে? ওই এদিকে আর একটা কাহিনী হয়ে গেছে।
আরে তুমি ভয় পাচ্ছ না, দাঁড়াও না।
এই কি হয়েছে এখানে? কি হয়েছে ভাই, সমস্যা কি?
দেখেন তো ভাই, আমাদের দুইটা অনেক কোক দিয়েছে, ঠিক আছে?
কোক দিয়েছে?
জি জি
আচ্ছা আচ্ছা, এই সার্জের জন্য পার্কে এসে একটু শান্তিতে থাকা যায় না, ঘোরা যায় না, দুইটা কোক ধরাই 2000 টাকা বিল চাই।
ভাই, আমার কাছে তো 400 টাকা চেয়েছেন উনি।
400 টাকা চেয়েছে, এ তো কমই।
জি
গার্লফ্রেন্ড নিয়ে ভাবি না গার্লফ্রেন্ড আপনার?
জি, আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড না?
জি
আচ্ছা আচ্ছা, গার্লফ্রেন্ড নিয়ে আসছেন যেহেতু পার্কে নিরিবিলি, এখানে ঝামেলা করে লাভ নেই। 400 টাকা চেয়েছে, কমই চেয়েছে, দিয়ে দেন 400 টাকা দিয়ে, ঝামেলা করে তো আর লাভ নেই।
বুঝতে পারছি না, ঠিক আছে, দিয়ে
আপু ঝামেলা করে তো আর লাভ নাই, দিয়ে দেন, দিয়ে দেন, ওরা ছেলে পেলে ভালো না, দিয়ে দেন।
কিছু দিয়ে দাও, দিয়ে দাও, চলো আমরা এখান থেকে যাই।
আচ্ছা ঠিক আছে। এই যে ভাই আপনার বিলটা নেন। হ্যাঁ।
এইভাবে আর ইয়ে করবো না, ঠিক আছে? কেউ আসলে বাবা ডিস্টার্ব করবো না, তোমাকে যেন নেক্সট টাইম আমি আর পার্কে না দেখি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।